আসসালামু আলাইকুম, নিউজ লাইভ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। শুরুতে থাকছে গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। এদিকে শুরুতেই থাকছে রাজধানীর পিলখানা বিডিআর বিদ্রোহের ঘটনায় তদন্ত কমিশন গঠন করা হয়েছে, জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। অতি দ্রুত কার্যকর করা হবে, থাকছে বিস্তারিত। এদিকে থাকছে ময়মনসিংহের গৌরীপুর উপজেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোস্তাক আহমেদ নোমানকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ নৌবাহিনী ও বাংলাদেশ সেনাবাহিনী, থাকছে বিস্তারিত। এবং সবশেষে জানিয়ে দেব, এদিকে থাকছে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আরও দুই বছর সময় দিতে হবে, অতি তাড়াতাড়ি এই কার্যকর হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। রাজধানীর পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় তদন্ত কমিশন গঠন করা হয়েছে, জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে রাজধানীর পিলখানায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদর দপ্তরে বিজিবি দিবস উপলক্ষে পদক দেওয়া অনুষ্ঠানে তিনি সব কথা বলেছেন। এদিকে তিনি বলেছেন, বিডিআর বিদ্রোহের ঘটনায় সাত সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে। এদিকে রাতে প্রধান উপদেষ্টা এতে সই করে দিয়েছেন। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে তিনি বলেছেন, বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে ফেরানো যাবে। সীমান্তে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে আমাদের নীতিগত অবস্থান কোনো পরিবর্তন আসেনি জানিয়ে উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের কোনো অবস্থানে প্রবেশ করতে দেবে না। এদিকে যারা অসুস্থ শুধু তারাই মানবিক দিক দিয়ে বিবেচনায় আশ্রয় পাচ্ছেন। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা দুই মাসের মধ্যে ষাট হাজার রোহিঙ্গা প্রবেশের যে কথা বলেছেন সেটা স্লিপ অফ টাং, দুই মাসের নয়, গত দেড় থেকে দুই বছরের মধ্যে ষাট হাজার প্রবেশ করেছে। এদিকে রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, সীমান্তে প্রচুর দুর্নীতি আছে, এটি সত্য, অস্বীকার করার কোনো উপায় নেই। রোহিঙ্গা দুর্নীতির মাধ্যমে ঢুকেছে, নৌকা নিয়ে ঢুকছে, তারা যে কোনো একটি সীমান্ত দিয়ে ঢুকেছে, বিষয়টি এমন না বিভিন্ন জায়গায় দিয়ে ঢুকছে, এটিকে আটকানো খুব কঠিন হয়ে পড়েছে। তবে আমি মনে করি না রোহিঙ্গাদের আর একটি ঢল আসবে, যদিও অনেকে আশঙ্কা করেছে, এই আশঙ্কা আমাদের আছে, তবে সেই ঢলকে আটকানোর ব্যবস্থা করতে হবে। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায়কে সঙ্গ করে তিনি বলেন, গত দুই মাসে রাখাইন থেকে বাংলাদেশ নতুন করে ষাট হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, আমাদের নীতিগতভাবে অবস্থান ছিল আর কোনো রোহিঙ্গাকে ঢুকতে দেওয়া হবে না, তবে পরিস্থিতির কখনো এখন এমন দাঁড়ায় যে আমাদের কিছু আর করার থাকে না। যেরকম পরিস্থিতিতে আমরা ষাট হাজার রোহিঙ্গাকে ঢুকতে দিয়েছি, আনুষ্ঠানিকভাবে যে তাদের ঢুকতে দিয়েছি তাও নয়, তারা বিভিন্ন পথ দিয়ে ঢুকেছে। এদিকে কুমিল্লা মুক্তিযোদ্ধার ও হেনস্থাকারীদের আইনের আওতায় আনা হবে বলে জানান মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, যারা মুক্তিযোদ্ধাদের হেনস্থা করেছে তাদের আইনের আওতায় আনা অবশ্যই নিয়ে আসবো আমরা। ময়মনসিংহের গৌরীপুর উপজেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মুস্তাক আহমেদ নোমানকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ যৌথ বাহিনী। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী মোবারক হোসেন অবির ওপর হামলার ঘটনায় কেন্দ্র করে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে রাতে গৌরীপুর পৌর শহরের কলিপুর মধ্য তরফ এলাকায় নিজ বাসা থেকে নোমানকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। নোমান গৌরীপুর পৌর শহরের কালীপুর মধ্যমত এলাকায় শিবির আহমেদের ছেলে জানিয়েছেন। এদিকে যৌথ বাহিনী ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোবারক হোসেন অবির বাড়ি গৌরীপুর উপজেলা গৌরীপুর ইউনিয়নের নন্দুরা গ্রামে। তিনি নেত্রকোনা সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী। এদিকে রাতে গৌরীপুর পৌর শহরের কালীপুর মধ্যমত্রপ এলাকায় নোমানের বাড়ির পাশে ব্যাডমিন্টন খেলতে যান অবি। এ সময় নোমান চাইনিজ কুড়াল দিয়ে অবির পায়ে কোপ দেয়। পরে স্থানীয় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে তাকে চিকিৎসা দিয়েছেন। এদিকে হামলার ঘটনায় রাতে মোবারক হোসেন অবি ছাত্রলীগ নেতা মোস্তাক আহমেদ নোমানকে অভিযুক্ত করে গৌরীপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। এদিকে পরে রাতে গৌরীপুর অস্থায়ী সেনা ক্যাম্পে মেজর জাহিদি হাসান আবির ও ক্যাম্পের ইমতিয়াজ নেতৃত্বে যৌথ বাহিনী কালীপুর মধ্য তরফ এলাকায় নোমানের বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ যৌথ বাহিনী। এদিকে মোবারক হোসেন অবি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় থাকার জেরে নোমান আমাকে হুমকি দিয়েছিল। পাঁচ আগস্টের পর নোমানের সাথে দেখা হলে স্বাভাবিক কুশল বিনিময় হয় আমাদের। এ সময় আমি ভেবেছিলাম তিনি হয়তো সব ভুলে গেছেন, কিন্তু গত রাতে কালীপুর মধ্যতরফ এলাকায় ব্যাডমিন্টন খেলতে গেলে নোমান আমাকে কুড়াল দিয়ে বাম পায়ের কাপ দেয়। এর সাথে থাকা আরেক সহযোগী বাঁশ দিয়ে পেটায়। এদিকে গৌরীপুর থানার officer in charge O C Mirza Masarul Islam বলেন, হামলা ঘটনায় অবি থানায় অভিযোগ করেছিল, পরে যৌথ বাহিনী নোমানকে গ্রেপ্তার করে থানায় হস্তান্তর করে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের আরও দুই বছর সময় দিতে হবে। দেশের সংস্কারের ক্ষেত্রে এই সরকারকে সহযোগিতা করতে হবে। এদিকে হাসিনার পতন না ঘটলে তো আরও চার বছর থাকতে, তাই এই সরকারকে দুই বছর সময় দিলে তো ক্ষতি নেই। এদিকে বিকেল তিনটায় ডাকসুর ভবনের সামনে অনুষ্ঠিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
এদিকে বিজ্ঞপ্তিতে বলা হয়, নুরুল হক নূর বলেছেন, কোনো কোনো উপদেষ্টা ব্যর্থ হলে তাদের সমালোচনা করতে হবে, দরকার হলে তাদের পদত্যাগের দাবিতে আন্দোলন করতে হবে, কিন্তু দেশের সংস্কারের কাজ, গণহত্যার বিচারগুলো এ সরকারকেই করতে হবে। এদিকে গত পনেরো বছরে শেখ হাসিনা সব সেক্টর তাদের দোসরদের বসিয়েছিল উল্লেখ করে আলোচনা সভায় নূর বলেন, শুধু পুলিশের সংস্কার নয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, সশস্ত্র বাহিনী সব ক্ষেত্রে সংস্কার লাগবে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভবনে দুই হাজার উনিশ সালের বাইশ ডিসেম্বর তৎকালীন ডাকসুর ভিপি নুরুল হক নূর ও ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর নৃশংস হামলা করে ছাত্রলীগ মুক্তিযুদ্ধ মঞ্চ। ডাকসুর হামলার সঙ্গে জড়িতদের বিচার ও বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবিতে এই আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। এ সময় নূর বলেন, দুই হাজার উনিশ সালে বাইশ ডিসেম্বর ছাত্রলীগের সন্ত্রাসী সাদ্দাম সঞ্জিদের নেতৃত্বে হামলা হয়েছিল। সেদিন ঢাবির প্রক্টরকে কল দিয়ে আমরা সহযোগিতা পাইনি, বরং বিশ্ববিদ্যালয়ে হামলাগুলোর পেছনে ঢাবির প্রক্টর গোলাম রব্বানী ছাত্রলীগকে সহযোগিতা করত। ঢাবির প্রক্টর শিক্ষক নামের কলঙ্ক একজন বিকৃত মনের মানুষ। এদিকে ছাত্রলীগের সব অপকর্মের দায় এই গোলাম রব্বানী ও সাবেক ভিসি আখতারুজ্জামানকে নিতে হবে। তিনি আরও বলেন, এই বিশ্ববিদ্যালয়ে গণরুমে শিক্ষার্থীরা মানবতার জীবনযাপন করে, সেখানে পড়াশোনা করে কেউ কেউ বিসিএস ক্যাডার হয়, অথচ এই বিশ্ববিদ্যালয়ে খাবার এত খারাপ যে খাবার খেলে অসুস্থ হওয়ার আশঙ্কা থাকে। এই বিশ্ববিদ্যালয়ে গবেষণা খাবারের ক্ষেত্রে বরাদ্দ বাড়াতে হবে, সারা দেশে নির্বিচারে আয়োজন এছাড়াও করতে হবে। আগামীতে দেশের নেতৃত্বে তরুণরাই নেতৃত্ব দেবে। এদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, শুধু ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করা এদেশের রয়্যাল এজেন্ট কুখ্যাত মাফিয়া সাদ্দাম ও সঞ্জিদের নেতৃত্বে ডাকসুতে নারকীয় হামলা করে জঙ্গি সংগঠন ছাত্রলীগ ও মুক্তিযুদ্ধ মঞ্চ। এদিকে বিচারহীনতার পাঁচ বছর আজও আসামিরা ধরাছোঁয়ার বাইরে। সে সময় পুলিশ তদন্ত প্রতিবেদন দিয়েছিল, কোনো হামলা হয়নি, হালকা ধাক্কাধাক্কি হয়েছিল। এছাড়া তিনি বলেন, ওই সময় শিক্ষক নামের কলঙ্ক প্রক্টর গোলাম রব্বানীকে কল দিলে সে বলে বন্ধ ক্যাম্পাসে কেন এসেছি, তাকে বারবার কল দিলেও সে আমাকে বাঁচাতে এগিয়ে আসেনি। সাবেক উপাচার্য আখতারুজ্জামানের ইন্ধন ছিল এসব শিক্ষককে চাকরিচ্যুত করতে হবে, যারা হামলা করেছে এদেশের ছাত্রত্ব বাতিল করতে হবে। এদিকে অবৈধভাবে যারা ডাকসুতে বিজয়ী হয় তাদের ডাকসুর পদ বাতিল করতে হবে এবং ডাকসু নির্বাচনের তদন্ত হতে হবে। এদিকে ছাত্রলীগ ক্যাম্পাসে শিক্ষার্থীদের হত্যা নির্যাতন করেছে, এদের নাম মুছে ফেলতে হবে উল্লেখ করে রাশেদ খান বলেন, এই বিশ্ববিদ্যালয়ে অবৈধভাবে অনেকে শিক্ষক নিয়োগ হয়েছে। ছাত্রলীগের ক্যাডার প্রশাসনিক ও একাডেমির ভবনে চাকরি করে, এদের সবাইকে চাকরিচ্যুত করতে হবে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের ঢাবি শাখার সভাপতি সানাউল্লাহ ও সঞ্চালক করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম।
এদিকে আলোচনা সভায় সংহতি জানিয়ে বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ ও অর্থনীতির শিক্ষক রাশাদ ফরিদি। এছাড়াও বক্তব্য দেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামি মোল্লা।